আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৫ পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র পৃষ্ঠা ৫২ থেকে ৫৩ এর শূন্যস্থান এর নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে এনজাইম খাদ্য পরিপাকে সাহায্য করে। উত্তর হবে খাদ্য পরিপাকে সাহায্য করে। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে আমিষ। আমিষ জাতীয় খাদ্য পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। উত্তর হবে ২ এর আমিষ। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে লোহিত কণিকায় হিমোগ্লোবিন নামক এক প্রকার পদার্থ থাকে। উত্তর হচ্ছে ৩ এর হিমোগ্লোবিন। পৃষ্ঠা ৫৩। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে অণুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে অণুচক্রিকা। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে শ্বেত রক্ত কণিকা দেহে প্রহরীর মতো কাজ করে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনাত্ম পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।